হাই বন্ধুরা, আমি সুস্মিতা তোমাদের কাছে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। এই গরমে যখন কোনো সবজি খেতে ভালো লাগে না তখন এই রেসিপিটা অবশ্যই বানিয়ে নিও। তার জন্য এখানে কিছু বিনসকে আমি সেদ্ধ করে নিচ্ছি। আর এখানে একটি পেস্ট বানাবো। বিনসটা আমি সেদ্ধ করে ঠান্ডা করে নিয়েছি। এখানে আমি মিক্সিং জারে 1.5 চামচ হচ্ছে আমি পোস্ত দিয়ে দিচ্ছি। তোমরা 1 চামচ করে নিলেও হবে। আমি এখানে 1.5 চামচ পোস্ত দিয়েছি, 1 চামচ চালমগজ দিয়েছি, 1 চামচ চালমগজ দিয়ে দিলাম। এবার এর মধ্যে কিছু ভেজে রাখা বাদাম দিয়ে দেবো। আমার কাছে ভাজা বাদাম ছিল তাই দিয়েছি। তোমাদের কাছে যদি কাঁচা বাদাম থাকে সেটা তেলে ভেজে নিয়ে তারপরে দেবে। এবার যে বিনসগুলো আমি সেদ্ধ করতে দিয়েছিলাম সেটা ঠান্ডা হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। একসঙ্গে আমি পেস্ট বানিয়ে নেব। এখানে আমি তারপরে আমি 4টে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। তোমরা ঝালটা তোমাদের মতন দেখে নিও, কম বেশি। আমি এর মধ্যেই নুনটা দিয়ে দেবো, নুনটা দেখানো হয়নি তোমাদেরকে। দিয়ে আমি একসঙ্গে পেস্ট করে নেব। দেখো এখানে একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এবার আমি কড়ার মধ্যে তেল দিচ্ছি 2 চামচের মতন। তেলটা গরম হয়ে গেলে কালো জিরা ফোড়ন দিয়ে দেবো। এই রেসিপিটা তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই জানাবে। এটা আমি পুরো সম্পূর্ণভাবে নিরামিষ বানাচ্ছি, তো তোমরা যে কোনো নিরামিষ দিনে অবশ্যই বানিয়ে খেতে পারবে। আমাদের সবজি তো সবসময় একরকম খেতে ভালো লাগে না, অন্যরকমভাবে করে বানিয়ে দেখো, বাচ্চারাও খুব পছন্দ করবে। কালো জিরাটা ভাজা হয়ে গেছে। এবার আমি পেস্টটা এর মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। যে সবজির যে জলটা রয়েছে সেটা পুরোপুরিভাবে শুকনো করে নেব। আমি পেস্ট করার সময় নুন দিয়েছি, তাই জন্য এখন আর নুন দেব না। তোমরা যদি এমনি পেস্ট করে নাও তাহলে এই সময় অবশ্যই নুন দিয়ে দেবে। ভালো করে নেড়েচেড়ে আমি শুকনো করে নেব। এখানে অনেকটাই আমার জল শুকিয়ে গেছে। এবার এর মধ্যে আমি সামান্য একটু চিনি দিয়ে দেবো। বিনস একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে, তাই এখানে স্বাদ মতো একটু চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে আমি 2 চামচের মতো নারকোল পাউডার দিয়ে দেবো। তোমাদের কাছে যদি ফ্রেশ নারকোল থাকে তাহলে যখন পেস্ট করছিলে তখন একসঙ্গে পেস্ট করে নেবে। নারকোলটা, বাদাম, পোস্ত, বুঝতেই পারছো কত সুন্দর এর স্বাদ হবে। এবার ভালো করে এটা শুকনো করে নেব। এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই দেখো পুরো শুকনো হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব।
রেসিপিটা একদম রেডি গরম ভাতের সাথে সার্ভ করার জন্যে। এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করো। নতুন বন্ধু যারা দেখছো তারা আমার
চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দিও নতুন নতুন ভিডিও দেখার জন্য।